এই একটা চা দাও তো।
আব্বা, ওনার একটা চা দেন। আব্বা, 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 বাইরে একটা।
কি ব্যাপার, তুমি কান্না করতেছো কেন? আর আব্বা আব্বা বলে কারা ডাকতেছো? দোকানে তো কেউ নাই।
ভাইয়েরা আমার, এই সময় চুপ থাকলে চলবে না। নাস্তিক ব্লগাররা রাসুলের সামনে বেয়াদবি করতেছে, অথচ সরকার চুপ, উল্টো তাদেরই পাহারা দিচ্ছে। এই সময় যদি আমরাও চুপ থাকি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দিব? রাসুলের সামনে কিভাবে মুখ দেখাবো? এই প্রেক্ষিতে আল্লামা আহমদ শফি সাহেব এবং জুনায়েদ বাবুনগরী হুজুর ডাক দিয়েছেন ৫ই মে শাপলা চত্বরে মহাসমাবেশ। আমরা সকলেই সমাবেশে সামিল হবে ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, এটা কোনো রাজনীতি না, এটা রাসুলের ইজ্জত রক্ষার লড়াই, এটা আমাদের ইমান বাঁচানোর লড়াই। চাটখিল ওলামায়ে কেরামের উদ্যোগে আমরা সবাই সামিল হব হেফাজতের কাতারে। খিলপাড়া থেকেও বাস যাবে। আমাদের মহল্লায় আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা কে কে যাবেন নাম পাঠাতে। ভাই কে কে যাবেন একটু হাত তোলেন ভাই।
ইনশাল্লাহ হুজুর, আমি যাবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। আজিজ নামগুলো লেখো একটু। আর কে কে যাবেন ভাই? দাঁড়ান, ইনশাআল্লাহ আমরা সবাই যাব।
আপনার নামটা বলেন। আনোয়ার শাহ।
ভাইয়েরা, এই পথ শহীদের পথ, মরতে তো একদিন হবেই, তাই চেষ্টা করুন মৃত্যুটা যেন আল্লাহর রাহে হয়। ভাই নাম লেখে, নাম লেখে ভাই, দাঁড়ায় দাঁড়ায় নাম লেখে ভাই।
আর এই সবাই যা, ফরান দাঁড়া দাঁড়া, হুজুর ও যাবে। ফরান। মোহাম্মদ ফরান।
আর কে আছেন ভাই?
আর কে যাবেন ভাই? ভাই দাঁড়া, ইনশাআল্লাহ আমরা সবাই যাবো, দাঁড়ান ভাই।
নাম লেখান। আপনার নাম? করিমউদ্দিন।
ও পিছনে এক ভাইয়ের দাঁড়াইছেন, নাম?
আপনার নাম? রহিমউদ্দিন।
ওই যে পিছনে, পিছনে এক ভাই, পিছনে ভাই নাম?
করিমউদ্দিন। ভাই আপনার নাম? রহিম।
ভাই ইনশাআল্লাহ আমরা সবাই যাবো ভাই, নাম লেখাই ভাই। এই পথ শহীদের পথ ভাই,
জি, নিহাল।
এই পথ শহীদের পথ, মৃত্যু তো একদিন হবেই।
আর কে আছেন ভাই?
ভাই ভাই ভাই, এ হুজুর সালাম আলাইকুম, এদিকে আসেন।
ওয়ালাইকুম আসসালাম। জি টুটুল ভাই কিছু বলবেন?
আপনি আমাদের এলাকায় ক বছর থেকে আছেন?
আলহামদুলিল্লাহ প্রায় 5 বছর।
আচ্ছা, 5 বছর। তো আপনি কি চান এটাই আপনার লাস্ট বছর হোক?
ভাই আমার চাওয়া না চাওয়াতে কী বা আসে যায়, আল্লাহ রিজিক যতদিন রাখছেন ততদিন থাকবো। আল্লাহ যদি ভাগ্যে অন্য কিছু লিখে রাখেন তাহলে সেটাই হবে। কিন্তু কেন ভাই?
আপনি মসজিদের ভিতরে রাজনীতি লাভ করেন কেন? আর আপনি 5 তারিখ এলাকার মানুষ নিয়ে কই যাবেন?
নাস্তিক ব্লগাররা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঘুরে হুজুর, উপজেলা থেকে একটা লিস্টই আইছে, এলাকার মধ্যে কারা নাশকতা ছড়ায়, কারা জঙ্গলি কার্যক্রম পরিচালনা করে, এটার একটা লিস্টই আমার হাতে আইছে। ওটার মধ্যে আমি আপনার নামটা দেখছি।
আপনি আমার এলাকার ইমাম, আমি চাই না আমার এলাকার কোনো বদনাম হোক, তাই আমি নিজ দায়িত্বে আপনার নামটা আমি কেটে দিছি। দেশের পরিস্থিতি ভালো না, দেশ উত্তাল, এই অবস্থা আপনার এলাকার মানুষ নিয়ে কোথাও যাওয়া লাগবো না, খবরদার।
টুটুল ভাই নেন পানি খান। ভাই এটা তো রাজনৈতিক ব্যাপার না, আমগো রাসূলের নিয়া না।
চুপ থাক তুই, যা সামরা আইসে আমার রাজনীতিতে শিখাইতে, একদম ডাক না আমরা ভাই এলাকা সাফা করে দিব তোরে। হুজুর আপনি যান। ওরা আসলে ইসলাম ব্যবহার করে রাজনীতি করতে চায়, হেফাজত বললে কোনো কিছুই নেই, এগুলো সব মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি। কিন্তু সাজ দিয়ে দাঁড়িয়ে হয় কেন? তাড়াতাড়ি দে। কেউ যদি হেফাজতের সমাবেশে যায় তাহলে কিন্তু মনে রাখেন থানায় কিন্তু আপনাদের নাম আগে থেকে রেডি আছে, তখন কিন্তু কইন না যে টুটুল ভাই খবর দেয় নাই। এই চল, আমার অনুমতি ছাড়া কেউ যদি গাড়িতে চড়ে ঢাকা যায় তাহলে সোজা বুঝে নেন বাড়িতে আসার পরে কিন্তু বাসায় তালা লাগাই যাইব, তখন কিন্তু সমস্যা পাইব না বাসায় তালা খুলতে, মনে রাখবেন।
দেশে এত উন্নয়ন হইতেছে আর ওনারা সমাবেশ দেখিয়া দেশটাকে তালেবানি রাষ্ট্র বানাইতেছে ভাই।
কেউ যদি তেঁতুল হুজুরের কথা কান দেয় তাহলে বুঝা যায় দেশ আগাইতেছে, মানুষ বুঝাইতেছে।
ঠিক কইছেন ভাই।
হালারা এটাই বুঝে না। চল।
কি সামাদ মিয়া, 5 তারিখে যাইতেছো তো নাকি?
আরে না ভাই, 5 তারিখে আমার কাম আছে, আর এছাড়াও রাজনীতি ফাজনীতি আমার একদম পছন্দ না।
আরে মিয়া, এখানে কোনো দলাদলি নাই, রাজনীতি নাই। মোবাইলে দেখছি বাবুনগরী হুজুর কইতেছে আমরা কোনো দলের না, আমরা হকপন্থী আলেমদের দল। ইমান রক্ষার সংগ্রামে কাউরে ভয় করে থামা যাইব না। আর শফি হুজুরে কি কিছু শুনবা? শফি হুজুরে কইতেছে আমি আমার শেষ বয়সে বাঁচমু না মরমু জানি না, তবু দাঁড়াইছি, তোমরাও সাহস রাখো। আর তুমি কি না কি কইতাছো হইলো?
আচ্ছা ভাই, দেখা যাবে নি।
এই আমার গামছাটা দে।
আচ্ছা ভাই, একটা বিস্কুট দিয়েন তো।
বিস্কুট এই যে আছে তো, নাও। এই আমারটা।
হৃদয়, আজকে স্কুলে তোরে হুজুর স্যার খুঁজছিল।
ওই যে প্রাইভেটের টাকা পায়, কালকে গেলে দিয়ে দিব।
কালকে তুই স্কুলে যাবি? আমি তো কালকে স্কুলে যাবো না।
কেন যাবি না?
জানোস না কালকে কি বার?
কালকে কি বার? শুক্রবার? না, শুক্রবার তো কালকে গেল।
আরে কালকে রবিবার, 5ই মে, ঢাকা সমাবেশ আছে, আব্বা সমাবেশে যাইব। আমার আবার দোকানে বসা লাগবে।
দোস্ত, ওখানে কি ছোটরা যায়?
আমি আব্বারও বলছি, আব্বা বলে আমি এবার যাই, তুই পরের বার যাইস।
বারবার গেলে আমারও নিয়ে যাইস।
আচ্ছা যাই যাই, চল চল, আব্বা বসে আছে, আব্বা আবার রাতে ঢাকা যাইব, চল।
আচ্ছা চল।
আব্বা, আমারও নিয়ে যাও না।
না রে বাপ, তুই এখন অনেক ছোট।
শফি সাহেবকে ছোটদেরকে যাইতে না করছো নাকি?
না রে বাপ, শফি সাহেব এমন কিছু কয় নাই, কিন্তু তোর এখন বাড়িতে থাকাটা বেশি জরুরি। তুই থাকলে আমি নির্ভয়ে যাইতে পারি। তুই মন দিয়া দোকান চালাইস, তোর মা আর বোনের খেয়াল রাখিস।
আব্বা জানো, টুটুর মেয়ে আজকে বাড়িতে এসে ভয় দেখাইছিল, বলছে কেউ যদি সমাবেশে যায় বাড়িতে নাকি পুলিশ আইব।
ভয় পাইলে বাঁচা যায় না রে বাপ। ইসলামের রাস্তা চলতে গেলে ভয়টাই বুইলে আগাইতে হয়, আর সত্যের পথে দাঁড়াইলে তবেই মানুষ হয়ে ওঠা যায়। আর আল্লাহ তো আসেনি। এসবে ভয় পাইস না। দোকানে চা বানাইস আর সবাইরে খাওয়াইস। চা এমনভাবে বানাইস যেন লোকে কয় আনোয়ার ভাই চাও তো ওর।